জনগণের দাবি উঠেছে এই রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হবে আমরা মনে করি আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল ছিল না এটা একটা সন্ত্রাসী দল এটা নিষিদ্ধ হওয়া উচিত আমাদের শ্রদ্ধেহ নেতা আব্দুল সোহান আমরা মনে করি এবং আশা করি উনি আল্লাহর কাছে শহীদ হিসাবে কবুল হয়েছেন কারণ ওনাকে অন্যায়ভাবে যে নির্যাতন দিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে শেষের দিকে যখন ওনার মেনে গেলে দৃশ্যটা আমার চোখের সামনে ভেসে ওঠে নিস্তব্ধটি দেহ তাকে হ্যান্ডকাপ পায়ে হ্যান্ডকাপ লাগিয়ে বেদের সাথে বেঁধে রাখা হয়েছে এই দৃশ্য দেখে মনে হয় ওনার কী অপরাধ ছিল যিনি মানুষের জন্য পাবনার জন্য সারাটা জীবন কাটিয়ে দিলেন উন্নয়ন করলেন আর সেই মানুষের শেষ পণ্যটা এত কষ্টজনক সহ্য করতে পারি নাই চোখের পানি তখন এসেছে যখনই মনে হয় তখন চোখের পানি এসে যায় আমরা মনে করি এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের এই নেতাকে যার আসলে অমানাকামুমেন হুমিল্লা উম্লাহ আজিজুল হামিদ এই কারণেই তাকে এই কষ্টের শিকার হতে হয়েছে আল্লাহ যেন তার শাহাদাতের মর্যাদা দান করে প্রিয় ভাই এবং বন্ধুগণ আমাদের নেতাদের কথা একটু স্মরণ করুন আর বর্তমানে যে সকল গুন্ডা পান্ডাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তারা আজকে পিক আপ ভ্যান থেকে নামার সময় পুলিশের উপরে হামলা করে হেলমেট ছুঁড়ে মারে এবং সেখানে কারাগারেও নিজেরা নিজেরাই গণ্ডগোল করে এই মন্ত্রী পর্যায়ের লোকজন এস লোকজনকে আসলে কোনো দলীয় নেতা মনে করা যায় না এবং তাদের দলকেও কোনো রাজনৈতিক দল হিসেবে মনে করা যায় না জনগণের দাবি উঠেছে এই রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হবে আমরা মনে করি আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল ছিল না এটা একটা সন্ত্রাসী দল এটা নিষিদ্ধ হওয়া উচিত আমি আজকের এই সভার সাফল্য কামনা করছি এবং এই বইটি যেন আমরা সবাই আমরা পড়তে পারি এবং এখান থেকে শিক্ষা নিতে পারি আল্লাহ আমাদের তফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত